আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে ওয়ান এইচপি ১৪০০ আরপিএম এটা three phase motor coil winding করণ দেখাবো। এটা ৪ বল ফাঁকা থাকবে, মাঝখানে ৬ ঘাটে বসবে। ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬ পোলে বসবে প্রথম কয়েল। বাকিটা আমি এক সাইড ঢুকাইছি, আর একটা আমি ৬ ঘাটে ঢুকাইলাম। এখন বাকি মাঝখানে এক ঘাট ফাঁকা রেখে আমি এখন ৪ ঘাটের মাঝখানের থেকে এক ঘাট সাইডে দিয়ে আরেক ঘাটে আমি কয়েল ঢোকানো শুরু করব। এখন সুন্দর করে আমি কয়েলটা সাপোর্টিং ভাঁজ দেব। ভাঁজ দেওয়া শেষ আমার। এখন আমি দ্বিতীয় কয়েলটি বসাবো। দ্বিতীয় কয়েলটি নিলাম, নেওয়ার পরে প্রসেসিং করে আমি মাঝখানে প্রথম কয়েলের প্রথম মাথা ঢোকানোর এক ঘাট ছেড়ে দেওয়া, দ্বিতীয় ঘাটে আমি বসাবো। তো আমার এক ঘাট বসানো শেষ। এখন আমি ফিরে ৪ ঘাট মাঝখানে ফাঁকা রেখে আমি ৬ ঘাটে বসাবো দ্বিতীয় কয়েল। আমার শেষ। এখন আমি সাপোর্টিং ঢোকানোর জন্য প্রস্তুত। সাপোর্টিং ঢোকানো শেষ, আমার ভাঁজ দেওয়াও শেষ। এখন হিসাব করে আবার ৪ ঘাট মাঝখানে ছেড়ে দিয়ে আমি এটা পরের কয়েল ঢোকাবো। সবাই সাথে থাকেন অবশ্যই।